কিছু সুশীল সমাজ, আমি কিন্তু সবাইকে ধরে বলতেছি না, কিছু অংশ যারা কিনা ঈদ হবে, ঈদ কেন্দ্রিক যেগুলো সিনেমা চলে সেই সমস্ত সিনেমা দেখতে তারা সিনেপ্লেক্স বলেন, সিনেমা হল বলেন, সেখানে যাবে। সেখানে যাওয়ার পরে বিশেষ করে যদি মেগাস্টার শাকিব খানের সিনেমা চলে তাহলে সেইটা নিয়ে তারা কথা বলবে। তারা বলবে মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখে আজকাল ছেলে মেয়ে কি শিখতেছে, কি শিক্ষা গ্রহণ করবে, কি শিখবে তার সিনেমা দেখে। তার মানে যত দোষ মেগাস্টার শাকিব খানের, এমনটাই যেন তারা বলতে চায়। আমি তাদেরকে উদ্দেশ্য করে কিছু কথা আজকে বলবো। কথা হচ্ছে, আপনাদের ছেলে মেয়ের কি শিক্ষা সিনেমা হলে যেয়ে দিতে হবে? সিনেমা হল থেকে শিক্ষা নিতে হবে? প্রথম প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এবং কিছু কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খান কি সিনেমা হলে আপনাদের রুটিন দেবে নাকি? প্রত্যেক দিন সকালে কি করবেন, ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করবেন, ঘুম থেকে উঠে কয়বার দাঁত ব্রাশ করা লাগবে, খাবার পরে কয়বার দাঁত ব্রাশ করা লাগবে, কোন টাইমে আপনার টয়লেটে যাওয়া লাগবে, কোন টাইমে আপনার ঘুমানো লাগবে, এই সমস্ত রুটিন কি রুটিন চালু হবে নাকি বলেন? এইগুলো কি শাকিব খান করবে? আপনাদের ছেলে মেয়েদের কি সিনেমা হলে এইগুলো শিক্ষা দিতে নিয়ে যান আপনারা সাথে করে? সিনেমা হলের সামনে যখন আপনারা গণমাধ্যম কর্মী যারা নিউজ দেয়, নিউজ করে, সে সমস্ত গণমাধ্যম কর্মী যখন আপনারা দেখতে পারেন, সাংবাদিকদের যখন পান, তখন সামনে গেলেই আপনারা এই সমস্ত কথা শুরু করে দেন, স্টার্ট। তার মানে আপনারা সুশীল সাজতে চান এই সমস্ত সামনে যে, অথচ বাসায় যে ইংলিশ সিনেমা, বিভিন্ন সিরিয়াল এই সমস্ত দেখেন। যখন দেখেন তখন কি আপনাদের ছেলে মেয়েদের টয়লেটে রেখে আসেন নাকি? আপনাদের কাছে প্রশ্ন। তখন আপনাদের ছেলে মেয়ে কি শেখে? আপনারা কি আপনাদের ছেলে মেয়ের টয়লেটের ভেতরে রেখে এসে আপনারা সিরিয়াল দেখেন, ইংলিশ সিনেমা দেখেন বাসায় বসে? যখন আপনারা সিনেমা হলে আসেন, সিনেপ্লেক্সে আসেন, তখনই মেগা স্টার শাকিব খানের দোষ, মেগা স্টার শাকিব খান এই শিখাবে সেই শিখাবে। মানে এত সুশীল সমাজ মানে আমাদের বাংলাদেশের মাটিতে যে আছে, এদেরকে না দেখলে বোঝা যায় না, ঠিক আছে? সব দোষ যেন শাকিব খানের। ভাই, আপনাদের ছেলে মেয়েদের আপনারা কি শিক্ষা দেবেন না দেবেন সেটা আপনি সিনেমা হলে যে দিতে হবে এমন কোনো কথা? পারিবারিক একটা শিক্ষা আছে, আপনার ফ্যামিলিগত একটা শিক্ষা আছে, সেটা আপনারা দেবেন বাসায়। সেটা না দিয়ে আপনারা গণমাধ্যমের সামনে বলতেছেন মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখে কি শিখবে, এই সমস্ত সিনেমা দেখে ছেলে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে, এই সমস্ত কথাবার্তা আপনারা বলতেছেন কেন ভাই? এত সুশীল কিভাবে, কি জন্য সাজতে হয়? সুশীল বাসায় সাজেন না গণমাধ্যমের সামনে, সবার সামনে, কি কোনটা বুঝি নে আদেও। মানে আপনাদের এই সমস্ত কথাবার্তা শুনলে না আমার মাথা গরম হয়ে যায়।
সবসময় কি মেগাস্টার শাকিব খানের পিছনে লাগতে পারলে আপনারা মানে ভালো মনে করেন, নিজেকে গর্বিত মনে করেন কিনা সেটা আমি বুঝতেছি না। সিনেমা হলে যাই মানুষ কিসের জন্য? একটু বিনোদন নেবে, একটু আনন্দ নেবে, এটা এনজয় করবে। সেটাকে আপনি কিভাবে মানে বক্তব্য দিচ্ছেন গণমাধ্যমের সামনে যে আমাদের ছেলে মেয়ে কি শিখবে? যত সব।